নিঠুর বন্ধুরে বলেছিলে।
দুই মুঠ খাবার দিবার পারে না আমারে, এমনি মুরাদ নাই কিছু না, বিয়া করে বইছে।
তুমি তো খালি মুরাদের কথাই কবা মারে, মুরাদের কথা। আমার মুরাদ কম আছে? প্রতিদিন পুকুরে যে গোসল করা রেতে মুরাদ আমার আছে।
তোমার চেহারা বডি ফিগার একদম খাসা মাল। আমি তোমাকে বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ বড় নায়িকা বানাই দেবো।
আহ চন্দ্র তারার নিচে খুঁজেছি তোমায়, মিটি মিটি তারা।
মনে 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 মা
এত চিল্লাচিল্লি করতেছ কে?
চিল্লাচিল্লি করতেছি কে যাই না হয় না, কি ভুল কামটা করছি আমি?
ওই তো যদি বুঝতা তাহলে আমার মেয়ের আর নরকে ভাসতো না, বুঝছাও কি?
তাই তো বুঝতাছি। নাম কি পাঙ্কু, নাম রে তো দাম। হ্যাঁ, সেই জন্য তো বিয়াটা দিছি। হ্যাঁ, আগে যদি জানতাম তাহলে তো দিতাম না।
নাম শুনে তো দিছাও, এ পোলার নাম পাঙ্কু, আরে হুনছো পাগল হয়ে গেছাও গা। এখন বুঝো, বুঝছাও কি? এমন কি পোলার আরে বড় বড় ব্যান্ড ব্যালেন্স বিজনেস নাইকে, আর তুমি নাম শুনে তুমি মেয়ে বিয়া দিছো। এই মুহূর্তে যে আমার মেয়েটা দিয়া।
আচ্ছা, ভুল কাম তো একবারই করছি আমি, বুঝলাই?
আব্বা মা, তোমাকে মন খারাপ কে? কি কথা কইতাছো তোমরা এরকম?
কি আর কমু, ওই যে তোর বুইনেরে লেখাপড়া করাইয়া কি একটা ফকিনি পোলার কাছে বিয়া দিছে, নাম শুনে পাঙ্কু। এখন দেখ, এখন বুঝতেছে তোর বাবার মজা, বুঝছস? আর যে তোর যে লেখাপড়া করাইতেছি না, এ তো দেশ নিত, তোর ভবিষ্যৎ জীবন আমি নষ্ট হইতে দিব না।
আচ্ছা আব্বা, তাইলে আমার লেখাপড়া করে কি লাভ? তুমি যদি আমার এই গরিব পোলার কাছে বিয়ে দিবা।
মা জানো
কি আজকে বড় আপাই ফোন দিছিল, ফোন দিয়ে কইতাছে কি 3 দিন ধরে না খাই রইছে, ঘরে একটা চালও নাই। আমার না খুব কষ্ট লাগছে শুই না। আবার তুমি যাও না, আবার নিয়ে আসো।
আচ্ছা যাও, তোমরা ঘরে যাও, আমি দেখতেছি, যাও।
আচ্ছা যাও, আজকে দিনের ভিতরে যদি কাল আমার মেয়ে যদি না হেবেতে, তারপরে তোমার খবর দিয়ে কিন্তু।
আচ্ছা কইরনি খবর। মেয়ে হইছে আমার, জামাই ফকিরনি থাক আর গৃহস্থর পোলাই থাক, জামাই যদি ভিক্ষা করে মেয়ে পালা হারে, আমার সমস্যা কি? থাক, আমি কই মেয়ে নাকি আমার গাড়ির উপর চাপাবো? হ্যাঁ
তুমি খালি আমার নকে মরো কেন নিকে, আমার নকে মরো কেন নিকে, কেন খেলে আমার মরো? কপালের দোষ দাও নি ঢুকা, খালি বলে জামাই কামাই করে না, কামাই করে না। কোনে কাম করবো এই দুর্যোগের মধ্যে, কোনে কাম করবো? ওনানে কামলা টামলা কোন নয়। শালার জীবনে মরছি, কি একটা বংশে বিয়ে করছিলাম রে। এই জন্য গরিব মানুষ এ ধনী ব্যক্তি বিয়ে করে না কেন, বিয়ে করলে বউ করে পাক জ্বালে জায়গা। হ্যাঁ, তুমি খালি আমার নকে মরো কেন নিকে?
কার সাথে মরম? ঠিক মতো খাইবার দাও না কিছু না, 3-4 দিন না খাই থাকি। আমি কি তোমার বাড়িতে না খাই থাকবার লেগে পড়েছি? আমার বাপিকে না খাওয়ার একবার দিছে, ওইখানে ছিলাম ভালো ছিলাম, বুঝো নাই? তোমার কাছে বিয়ে দিয়ে আমার কপালটা যে পুড়ছে গো পুড়ছে, কাম কাজ কিচ্ছু করে না।
আমার একবারে নিঃস্ব নিঃস্ব লাগে, মনে করে আমি বান একবার জন্মের ইতি মইলাম দেশে এলাকায় আমার।
কথা বলতে পারো না, মুরদ নাই কামাই করার আবার কথা শুরু করে দিছে।
তুমি তো খালি মুরাদের কথাই কবা আমারে, মুরাদের কথা। আমার মুরাদ কম আছে, প্রতিদিন পুকুরে যে গোসল করা রেতে এই মুরাদই আমার আছে।
হ্যাঁ, তোমার ওই মুরাদটাই আছে, আর কোনো মুরাদ নাই। পেটের মধ্যে ভাত পড়া লাগবো না। 3 দিন পরে না খাই আছি, খিদে পেটের মধ্যে সুসু করতেছে, ওই চোর গোসল নিয়া গোসল করলে জানি পেট ভরে। আমার বাপ কত বড় লোক, দিছে এক ফকির নিবার কাছে আমার বিয়া, দুই মুঠ খাবার দিবার পারে না আমারে, এমনি মুরাদ নাই কিছু না, বিয়া করে বইছে। আমার বাবা পাঙ্কু বেটার কাছে বিয়া দিছে, ভাত খাওয়াইবার পারে না কিছু না।
নামের দোষ হয়েছে কি? নামের দোষ হয়েছে কি তোমার?
এই এই বাঙ্গু ভাই, এই এই বাঙ্গু ভাই, তোমার কাছে যাও টাকা ভাই, টাকা দেওয়ার নামে কোনো খোঁজ খবর থাকে না। হ্যাঁ
বাইরে করবে করতে মানুষ ড্যামে ঢুকা।
করবো দেখামো না, দেখামো না, বুঝো না?
তো তুমি এত রাগ দাও কেন?
টাকা দেয়া কথা কও।
না দিলে কি আমার মাইরাল দেবা?
এই এই রাত কি হুদাই করে, হ্যাঁ হুদাই করে, হ্যাঁ কতদিন তুই আমার ঘুরাইছস? হ্যাঁ
গুরানের দেখছো কি হবাই, গুরানি শুরু হয়েছে, আমি একবার এই বন্ধ হয়ে গেছে কাম জাম কে দিম কোন থেকে?
টাকা তুমি কোন দিকে টাকা নেওয়ার বেলা তো আবার ঠিকই নিলে যে ভাই টাকা দেন, আমি প্রত্যেক সপ্তাহে সপ্তাহে দিয়ে দিমনি। হ্যাঁ এ যে আটা কথা কই, ও মুই চাই খেয়ে নিগে, হ্যাঁ কে রে চাই বোঝো না?
আবার আবার আনতে চাস কে?
আজকে দুধের হাত যদি না দাও, আজকে মনে করছো নয়টা হাত দিবে, নয় তোমার বউটা দিয়ে দিবে, যেমন একটা করবা আজকে।
তুই এই কথাটা করলি কয়টা দিকে? তুই এই কথাটা করলি আমার অন্তর আঘাত দিলি।
দূর হেন কয়টা এটাই মনে হয় আমার কাছে লাখ লাখ টাকা।
তোর আগামী সপ্তাহে টিয়া দিয়ে দেবো, যা আগামী সপ্তাহে মঙ্গলবার দিনে টিয়া নিয়ে যাই, যা মঙ্গলবার দিন টিয়া দেবো।
আগামী সপ্তাহ দিবা? আগামী সপ্তাহ না, 2 দিন টাইম দিলাম, এই 2 দিনের মধ্যে টাকা তুমি দিয়ে দিবে।
ভাই তুই এবার খাটা টাইম this না, এবার খাটা টাইমের মধ্যে আমি আরো মরমু। তুই ভাই আমাদের এই 8টা দিন টাইম দে।
8 দিন দিয়ে না যাও, যে 5 দিন টাইম দিলাম, এই 5 দিনের মধ্যে টাকা ক্লিয়ার দিয়ে দিবে, বুঝছা?
আপনি যান তো, আপনি
আচ্ছা ভাই গো, ভাই গো,
আচ্ছা
যান, টাকা দিয়ে দিব না।
যা ভাই গো।
দুঃখে ঠেলে বাঁচি না রে,
তোর জন্য আমার কত অপমান হইতেছে দেখছস? আমি তো তোর মতো গরিব ঘরের মেয়ে না, আমি বড় লোক ঘরের মেয়ে। তোর কাছে টাকা পায় আর আমার নিয়ে যাবার চায়। সি সি সি,
মানুষের মুখ তার ফিরে।
তোর জন্য শুধু।
আজকে তোর নাগাল বউ আমার মারে, আমি তো পুরুষই নাই কে, পুরুষ থেকে পুরুষ হয়ে গেছি গে।
তুই পুরুষ না, পুরুষ থাকলে তুই মানুষের কাছে শুধু টাকা নিতি না, তুই পুরুষ না।
কপালের দোষ থাকলে গেল তাহলে।
ওই পাঙ্কু, খবর কি তোর?
সালাম আলাইকুম
এই মাস না ও মাস, এই কম মাস আছে ধন ভাই দেশ নাকি?
ভাই গো, একটা কথা কই,
এক্ষুনি টাকা দিবি, টাকা না তোর পাড়ারও ধরে টাকা নিব আজকে।
পাড়াতে ধরবেন মানে আপনি কি পাইছেন, কি পাইছেন? আমার বাড়িতে আপনি পাড়াতে ধরবেন, টেয়া পাবেন, টেয়া নিবেন। দেখো শোনা,
হ্যাঁ, আপনি বাড়িতে হেরা কেমনি করে কথা কইতেছেন? আপনি টাকা পাবেন, টাকা নেবেন, আপনি সাবধানে কথা বলবেন, বুঝছেন?
আপনি ওরম না গেছেন কেন? টেয়া পাবেন, টেয়া নেবেন। আমার বউ বা করবো, আমার তোমার নেগো শোনা, আমি আমার বউ জামাই।
ওই এক্ষুনি টাকা দিবি, কয়টা দিবি কিনে না?
শুনেন
বারে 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 যেমনি
এখন টাকা দিবি,
ভাই, আপনি মারেন না
ও ওরে মারে, ওরে বারে
এখন টাকা দিবি। বাবা রঙ করছে, বাবা রঙ করছ।
ভাই, ছাড়েন ভাই, ভাই আপনার স্বামীরে মারেন না ভাই,
ভাই গো ভাই
আর সারা তুমি সাদাও, তে আমি নিয়ে যাবো আজকে।
ভাই মারেন না, আপনি মালিক টাকা পাইবেন ভাই,
ওই নুন
ভাই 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 দেমু দেমু ভাই, আমি এটা দিয়ে দিতেছি ভাই।
ভাই মারেন না ভাই, ভাই আপনার পায়ে ধরি ভাই, আপনার স্বামীরে মারেন না,
ভাই রে উঠো, ভাই না, টেয়া দিয়ে দিম আমি, যাও
স্বামীরে মারেন না
তাহলে কবে টাকা দিবি?
ভাই গো। আমি টেহা এই যে গেছে শুক্রবারে দিয়ে দিম ভাই।
ওই গেছে শুক্রবার কি দেবার, ঠিক শুক্রবার গেছে গে।
ভাই, ভাই
তো গেছে আইগাল করলে তো আইগাল তো না, কোনো আর করলে তো পাইছে না, এটা কই আসলে জীবন আমার পাইছে না।
নিজের বুঝতে ঠিকই
ভাই ভাই আপনি মারেন না
ভাই ভাই
নিজের বুঝতে ঠিকই।
ভাই, কাইন্দো না।
তাহলে আমি গেলাম টাকা দিয়ে যাবি।
আমি তো দিয়ে দিম এই যে সামনে শুক্রবারে দিয়ে দিম।
এই যে গেলাম শুক্রবার দিন সকালবেলা ভরজন কেন টাকা যাবি।
ও যান, আপনি টাকা পেয়ে যাবেন, যান
এই যে আমি মনে জান থাকে, মনে জান থাকে, মনে জান থাকে।
আচ্ছা ভাই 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 দেবনি দেবনি ভাই দেবনি।
যান ভাই। তুমি সব সময় ঝামেলা বাজাও। আজ থেকে যদি মুরাদ না করো আমি বাড়ি থেকে বেরিয়ে যাবো।
সোনারে সোনারে, তুই আমার মানহানি ব্যবস্থিতি করিস না, তাও তুই।
তোর জন্য কত মানুষ অপমান কইরা যা, যা তুই এখন কামাই করতে যাবি, যা তুই বাইরা, তুই কামাই নাই করলে আমি বাড়িতে বেরিয়ে যাবো।
আচ্ছা আচ্ছা আমি গেতাছি শোনা, গেতাছি আমি কাম কইরা পারতাম, তুই শোনা চাস না কোনো বল শোনা, বল বল, তুই গামে গেছ গে শোনা, তুই গামে গেছ একবারে তুই আমার।
আমার বাতাস করা লাগবো না, আমার পেটে ভাত নাই, আমি ভাত খাবো, তুই ভাতের ব্যবস্থা কর।
আচ্ছা আরে আরে
মুরাদ নাই আমার বিয়ে করছে, খাওয়াইবার পারে না কিছু না, পেটে ভাত নাই, তুই আমার ভাত দিবি। যা তুই কামে যা।
হচ্ছে মুরাদের নগে বিয়ার কি কালেকশন, বিয়া করছি বউ ঘরে নিয়ে হুইয়া দেখি ঘুম ধরে। আমি যদি জানতাম যে বউ নিয়ে এইরকম ঝামেলা হবো।
এই ঘুমে কি পেট ভরে? হ্যাঁ, তুই কাম কইরা টাকা রোজগার কইরা ইনকাম কইরা তুই আমার জন্য চাল কিনে আনবি।
আচ্ছা ঠিক আছে,
যা ওখান যাবি তুই কামে
এত কথা তুমি খালি দম দাও আর খালি আমার খালি দম খালি নিচ্ছ হয়ে আছে।
যা, যা, তুই কামে যা, তুই থাকলে আমার মেজাজ গরম হয়ে যাবো। যা
সোনা তুমি কল পাগলামি করো না, কল সোনা তুমি কল পাগলামি করো না। তো বাইরে দেখ দেখুনি আজকে আমি হোটেল থেকে ভাত নিয়ে আমু।
তুই হোটেল থেকে তুই কামে করে তুই চাল কিনে আনবি, আমি বাসায় রান্না করে খামো, তুই যা।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা গেলাম।
মুরাদ নাই কিছু না, আমার বিয়ে করছে।
করো তোমার মনে যাহাল নিঠুর বন্ধুরে, বলেছিলে আমার হবে, মন দিয়াছি এই না ভেবে। হ্যালো, হ্যাঁ আমি পরিচালক দুঃখী রাজ্জাক ভাই বলছিলাম। ও সুইটি, তোমার শনিবারের দিন থেকে শুটিং আছে। আরে ওই যে খতিব খামার বাড়ি। হ্যাঁ <laughs> আরে পাগল, ওই মেয়েটা নিয়ে আসো তুমি, বুঝো নাই? ভালো ভালো মেয়ের দরকার তো এখন, বুঝছো? তুমি বলবা যে আমার পরিচালকের কাছে কোনো কিছু ঘাটতি নাই, আর আমার পরিচালক খুব ভালো মানুষ, সুন্দর সুন্দর মেয়ে দেখে তুমি নিয়ে আসো, কাজ দেবো আমি, তোমারও লাভ আছে। ওকে ওকে ওকে, ঠিক আছে, আমি ওই পুকুরে পাড়ে বসে আছি। হ্যাঁ আচ্ছা, বাহ বাহ বাহ, thank you. সোনা বন্ধুরে বলেছিলে আমার হবে, মন দিয়াছি না ভেবে, কর তোমার মনে যাহাল নিঠুর বন্ধুরে,
পরিচালক রাজ্জাক ভাই না ওটা? তাই তো দেখি একটা বুদ্ধি বান্য করবো।
বলেছিলে আমার হবে, মন দিয়াছি না ভেবে।
ভাই তো মেলা মহিলা মানুষ খাটায়, 2000 3000 টাকার বেতন দেয়, না তো খারাপ জিনিস না। তাই বান্য যাই একটা আলাপ করি।
বন্ধু আরে কর তোমার মনে জাহালো।
ভাই আসসালামু আলাইকুম। ভাই ভাই কে আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছো?
হ্যাঁ আমি ওইখানটা যাবার নিয়েছিলাম, দেখলাম যে আপনি এনে দাঁড়িয়ে রয়েছেন, বললাম তাহলে একটু বাড়ির কাছে যাই।
হ্যাঁ আমি একটু ব্যস্ত তো, শুটিংয়ের লোকজন আসতেছে, বিভিন্ন জায়গায় শিল্পী বিভিন্ন জায়গায় পাঠাইতেছি।
আমি মেলা জায়গায় শুনছি, বিভিন্ন দেশে শুনছি আপনি রাজ্জাক পরিচালক না?
জি জি জি।
এই তো সরাসরি দেখলাম, দেন কার নকে না পড়লি।
তোমার নাম মনে হয় সে পাঙ্কু না তুমি?
হ্যাঁ তা আমি পাঙ্কু।
এরে মার্শাল্লাহ মার্শাল্লাহ, ভালো আছো তাহলে?
হ্যাঁ ভাই, ভাই ভালো বলেন, একটা কথা কই ভাই, দেখছি ভাই একটা কথা কই ভাই।
বসো, এখানে বসো।
না ভাই অত উষা যাবার চাই না ভাই, আমি নিচের মানুষ, নিচেই থাকি ভাই, কবাইলে আমার নিচ বিলে ভাই।
আচ্ছা হুম
মনে করেন যে তো চলাই হাবি না, কি করে খাই, আমার তো কোনো কাজ কামে নেই, বাড়িতে তো অশান্তি পাচ্ছে বুঝছেন।
হুম
আপনি না মেলা শিল্পী টিল্পি খাটান
হ্যাঁ,
ভাই, আমার একটা কাম টাম যাবো না
কি কাজ দেবো? তুমি তো আর শিল্পী না। যদি মহিলা মানুষ থাকতো তাহলে আমি কাজ দাঁড়তাম, কারণ এখন আমার দরকার হলো মহিলাদের, বুঝছো ভাই?
ভাই। ভাই একটা কথা কই ভাই, ভাই ভাই দুটা পায়ে ধরি ভাই, ভাই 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 আমার একটা কথা শুনুন ভাই, আমি দুটা পায়ে ধরি ভাই, ভাই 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 গো ভাই, ভাই আমাদের বাঁচান লাগবো ভাই, ভাই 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 আপনি বহেন ভাই, আপনি আমি ছাড়বো না ভাই, ভাই আপনি বহেন
ইস ভাই সময় নাই, ডিস্টার্ব করে না, যা তো পায়ে ধরো, সাদো। এই শোনো, এখন আমার ডিস্টার্ব করার টাইম নাই, যাও। আর সারো তো দেই, পাগলামি করে জাগাবো না। সারো সারো, আমি বসতেছি, সারো দেখি।
বহেন দুটা কথা কই
আমার এখন কথা শোনার টাইম নেই ভাই। হ্যালো হ্যালো, তুমি তো বাড়ির ডিস্টার্ব দেখা যায়।
ভাই, ভাই একটা কথা গেল শুনুন ভাই,
হ্যাঁ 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 সুইটি, আর শনিবার দিন তোমার শিডিউল বলছে খামার বাড়িতে, বুঝছো? হ্যাঁ ওই মেয়েটাকে তুমি সাথে নিয়ে আসো আজকেই। মেয়ের চেহারা কেটে ভালো তো, আচ্ছা সুন্দর দিকে পোশাক পরাই নেওয়া, বডি ফিগার যেন ভালো থাকে। তা নয় বলবো যে আমার পরিচালক কিন্তু খুব ডেয়ারিং। ওকে ওকে ওকে, শোনো দেখো,
ভাই ভাই জটিল একটা কথা ভাই, আমার জীবন শেষ ভাই, ভাই আমার একটা কথা শুনুন ভাই, একটা কথা
তুমি বুঝতেছ না ফোন আসতেছে। এই তোর কি কথা শুনবো রে? তোর বারবার বলতেছি ডিস্টার্ব করিস না।
ভাই, ভাই এটা কি করেন, আমি ডিস্টার্ব করি ভাই, একটা কথা গেল শুনেন ভাই, একটা কথা।
বেটা তুই জানো যে আমি এখন খুব ব্যস্ত, আমি ব্যস্ত খুব পরিচালক।
আপনি শিল্পী নিয়ে ব্যস্ত না?
হ্যাঁ
হ্যাঁ আমি তো মেয়ে শিল্পী তো তালাশ করতেছেন, মেয়ে শিল্পী লাগবো আপনি, তাহলে আমার বউটা নেন ভাই, এত মানুষেরই দেন ভাই।
মেয়ে শিল্পী তো তুই পাবি কোনে? তোর বউ দিবি তুই?
গানের জগতে গেলে খেলা সমস্যা কি, আপনি পরিচালক নাম করা মানুষের কাছে দিমু
শালা তো বউ চেহারা খুব হাই, বডি ফিটনেস ভালো, পাশা কাছা ভালো। আর বউটা আনতে পারলে তাহলে আর কোনো মালেরই দরকার নেই। ওর বউটারে এমনভাবে আমার সাথে রাখবো।
ভাই।
হ্যাঁ
ভাই যদি খেলা আমার এই বেলে একটু বাঁচেন ভাই, আপনি তো মেয়ে শিল্পী টেহা দেনই
শোনো, আমি তোমার বউ নিতে পারি, কিন্তু কমপক্ষে 1 বছরের ডিট করে আমার কাছে বউ দিতে হবে।
ভাই, ডিট করে নিবেন আপনি, সমস্যা কি, আপনি যে বেলে মনে হে বেলে নেন,
তোমার ঋণ পাতি যা আছে আমি তোমার 1 লক্ষ টাকা অ্যাডভান্স দিয়ে দেবো।
আপনি অ্যাডভান্স দিবেন ভাই।
আর এখনই অ্যাডভান্স না, নগদ।
আমার বউ তো আপনি দেখছেনই কিরম স্মার্ট,
বউ তোমার দেখছি, আমি দেখছি, কিন্তু বউ নিয়ে আসতে হবে।
নিয়ে আন না গো, ভালো পোশাক করতে পারে।
ভালো পোশাক পাতি পরে আর পোশাক আশাক যা আছে সবগুলা করে নিয়ে আবা।
তাহলে ভাই কিছু অ্যাডভান্স টেহা দেন কোন
ও আমি তোরে 1 লক্ষ টাকা দেবো।
1 লক্ষ?
হ্যাঁ, 1 লক্ষ টাকা দেবো, তবে তোর বউ আমার সাথে 1 বছরের ডিট করে দিতে হবে।
1 লক্ষ টাকা দিবেন এক বছরের দিন?
আমি অভিনয় শিখাবো, নাচ শিখাবো, চোখ ফুটাই দেবো, আবার কালকে আর এক পরিচালকের সাথে যাবো গা।
হ্যাঁ হ্যাঁ। না ভাই কি করি না, আমার অর্ডারের বাইরে বউ জীবনে যাও না, আমি বাইরে তোলা গেলাম বলে।
আমি জানি তোর কথা মানে তোর বউ।
হ্যাঁ মানে
বড় বলে দেবে, পরিচালকের যা করবে তাই কিন্তু শুনতে হবে।
আচ্ছা ঠিক আছে, কমনি ভাই, কমনি কমনি, আপনি খালি টেহাটা দেন ভাই।
আমি তোর চিন্তা করিস না,
এই যে খালি যদি আপনার কাছে আমি আগে আহি তাহলে কি আমি এই দুর্ভিক্ষের মধ্যে পড়ি?
টাকা যত আছে আমি আছি।
তা নাকি?
হ্যাঁ,
এই তো টেহার লাইন পাইলাম, আল্লাহ এই তো মিলে গেছে গা। বরে এই তো দেখ কর্ম কোন বেলে চাক্কা ঘুরে। আমার বউটার খুব ভালোবাসি ভাই আমি, অনেক আদরের বউ আমার।
এই যে নগদ 1 লাখ টাকাই দিয়ে দিলাম।
1 লাখ
আর তো বড় খুব সুন্দর পোশাক পরে নেবি,
ভাই ঠিক আছে, আমনি ভাই আমনি ভাই কি কোন আপনি?
টাকা দেখে নিস।
আমি টেহা তো দেখাই নিব। টেহার যে যন্ত্রণা, কতকালি গিরে দিমনি টেহা রে, টেহার যন্ত্রণা হলো বড় যন্ত্রণা ভাই।
ঠিক আছে,
তাহলে আসি ভাই, তাহলে এনে থাকবেন তো?
আমি এখানে আছি,
আমি তাহলে আমার বউ নিয়ে আসি তাহলে।
যাও।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা।
শালা তোর মাল এবার খাইছি রে আমি। শালা কি শালা পাগল বলা গেছে, শালা কি কোটিপতির এক মেয়ে হয়েছে, মাগার মাল একখান, চেহারাও একটা। পুবালি বাতাসে বাদাম দেখা চায়া থাকি, আমার নিকেও আছে রে আশা, মাইশা ভাষা পানি রে আশা, মাইশা ভাষা পানি রে।
সে কখন গেছে? সকালবেলা না খাইয়া গেছে, এখনো আসতেছে না। কোনো কাম কাজ পাইছেই নাকি? কোথায় আছে? তুই যাইবারও পারি না, বাবা মাই বিয়া দিছে, যত কষ্টই হোক সংসার তো করতেছি। ওরে তো খুব ভালোবাসি, ওরে তুই তো আমি কোথাও যাইতেও পারবো না।
হে আল্লাহ, তুমি যেখানে রাখো তুমি অনেক ভালো রাখো আল্লাহ, ওদের কোনো কাম বাতায় তুমি আরাম রাখো।
এই হেভাবে বইবে খালি কান্দাইছো তুমি, ঘরে যেটা বিশ্রাম করতা।
তুমি কখন গেছো কোনো খোঁজ খবর জানি না।
শোনা তুই খালি যদি কান্দোস তাহলে কি আমি বাঁচবার পারি? আমি বাঁচবার পারি তাহলে তুই কান্দোস কেন? শোনো একটা কথা কই, কথা আমি কি তোমার স্বামী?
হ্যাঁ কও। হ্যাঁ তুমি তোমার স্বামী।
আমি তোমার বিয়ার স্বামী না?
হ্যাঁ,
স্বামী যেটা পারমিশন করে এটা কিন্তু শুনুন না, তুই শোনো আমার এই কথাটা ফালাই দিস না, ফালাই দিস না।
তোমার কথা কোনোদিন ফেলাইছি কম?
আমি নিজে কামাই করে খিলারি না, তুই আমার এই কথা যদি ফালাই দাও শোনা তাহলে আমি একবার মরে যাম গা।
না না, তুমি মরবা কে? তোমার আগে যাবে আমি মরতে পারি।
মেলা মানুষের মেয়েরা যে শিল্পী কিরে করে, মিডিয়া জগতে কাম করে, 2000 3000 টাকা করে বেতন পায়। এখন আমি শোনা তোমার আর কথা কি, অল্প কয়দিন কেন নিয়ে কাম করো, যখন আমার পুরা কাম পাইতে যাবো সেসব তুমি আই পারবা।
ছোট লোক, ছোট লোক, আমার মিডিয়াতে কাজ করতে দিবা তুমি? তুমি জানো আমি কোন বংশের মিয়া? আমি জমিদার বংশের মিয়া, তুমি জানো না? আর আমার বাবা মা যদি শুনে তাহলে আমারে কি করবো তুমি জানো? জবু কইরা টুকরা টুকরা কইরা গাং দিয়ে ভাসাইয়া দিব।
শোনা রে বাতের নিগে সিগির বাতাসি কান্তাছি কাম নাই কোনো। আমি এখান থেকে তো কথা কই কই রেখে আনিছি, এক বছরের ডিট 1 লক্ষ টাকা দিছে আমাদের। দেও তো তুমি, তুমি খালি যাবা কাম করবা আর খালি গম পারবা খাবা, সমস্যা কি? তা তো দুর্ভিক্ষ দেও, দুনিয়ার টিয়া দেও, মিডিয়া জগতে আমার টিয়া আছে, দেখছো দেখছো টিয়া দিও কই দিয়া দিও।
রাখো তোমার টাকা। আমি কি মিডিয়াতে কাজ করলে তুমি খুশি?
শোনা রে খুশি কি?
তুমি খুশি থাকলে তুমি আমার জেনে নিয়ে যাও, আমি যাবো।
তাহলে আমি তো খুশি,
তুমি আমার স্বামী না?
আমি তো তোমার স্বামী, তোমার তো আমি শোনা বুঝি এই কইতাছি। তুমি মিডিয়া জগতে বেশি দিন কাম করো না কোনা, তুমি একটা বছর কাম করো, তারপরের বছর দেখি কিন্তু তোমার আর অন্য থুমই না, তুমি আই পাবো একবারে, আবার আগে না গেলাম না তুমি।
আচ্ছা আচ্ছা, তোমার যদি ভালো মনে হয় তুমি ওইটাই করো। তোমার কথা তো আমি কোনো সময় ফেলাই নাই, আর ফেলাবো না।
আচ্ছা আচ্ছা শোনা, আচ্ছা শোনা, তাহলে কান্দো না, একটু হাসে দাও শোনা, ভালো লাগে এত ভালো লাগে কেন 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 তুমি তোমার কামে তুমি না।
না, পাঙ্কু তো আসতে দেরি করতেছে, পাঙ্কুটার ফোনে বলে দিই আমার চেম্বার আসার জন্য। হ্যাঁ পাঙ্কু, এই তুই তোর বউ নিয়ে আমার চেম্বারে আয়। হ্যাঁ হ্যাঁ, আমার লোক আছে তো, আমি আমার চেম্বারে যেতেছি। হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা ঠিক আছে।
দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকার মাঝি যাব মদিনা, ছেড়ে দে নৌকার মাঝি যাব মদিনা। পাঙ্কু না পাঙ্কু শালার মালে বিয়া করছে রে, খাসা মালে করে শালা মালের দানা পড়ে গেছে গা, দানা।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম। আরে আইসো আইসো, রাখো।
ভাই। আমনা জবান যাবে এক না আছে হে কি মানুষ
তা তোমার বউ কো?
শোনা সবাই তো তুমি শরম নাই, আহো আহো তুমি এমনি আহো আহো, এনে দাঁড়াও এনে দাঁড়াও।
আসো আসো আসো। ওয়ালাইকুম আসসালাম।
তোমার শরম কি রাজাক ভাই? ভাই আমার বোর্ড আবার লজ্জিত, এ আবার লজ্জিত।
আরে পাগল,
ওর কিন্তু শিখে না নাকবো।
আমি আছি, তুমি চিন্তা করো না। শোনো, তোমার নাম কি?
ঝুমুর।
ঝুমুর নাম আউস করে নাম রাখছাল ঝুমুর।
ঝুমুর। নামেও ঝুমুর, কামেও ঝুমুর। আরে শোনো, আমি তোমাকে যখন যা বলবো তুমি তখন আমার কথাগুলো মেনে চলবা।
শোনা তুমি শর্মা আমার দিকে, আমি তাহলে যাই গিয়া, তুমি ভাই আপনি কথা বলতে কই না, আমি তাহলে যাই, আমি যাই তাহলে।
হ্যাঁ হ্যাঁ,
তুমি তুমি ফিরির মধ্যে কথা কও আমার দিকে। শোনা তুমি শর্মা কেন?
সমস্যা নাই, সমস্যা নেই।
যাও শোনা, ক তুমি কও ভাঙে চলে খাবো তুমি।
তোমার মতো হাজার হাজার মেয়েকে আমি মানুষ করে দিছি।
ভাই আমি আসি ভাই। হ্যাঁ আচ্ছা ভাই আসসালাম।
আচ্ছা যাও।
ওই যে ব্যাটিং রইলো শোনা, তুমি এই যে টিভিতে বাড়িতে কটা বাতাসে খাই নিও। আচ্ছা
শোনো, তোমার কোনো ভয় নেই, তোমার চেহারাটা তো খুব সুন্দর। আরে তোমার মতো একটা মেয়েকে যদি আমি নায়িকা বানাই দিতে পারি, তোমার ভবিষ্যতে আর কোনো ভাতের অভাব হবে না। তোমাকে তারা সব কিছু সম্ভব।
আরে আরে দেখো অবস্থা দুর্ভিক্ষের মধ্যে পড়ছে দেখে বই না তো হয়ে গেছে নিজের বউ। দেখো দেখো কোন দাঁত দেখো পাকনা দাঁত দিছে রে। আরে
তোমার চেহারা, বডি ফিগার একদম খাসা মাল। আমি তোমাকে বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ বড় নায়িকা বানাই দেবো।
বল আমার ফিটনেসের কথা আমি একবার কই নাই কে সোনারে, সোনারে ফিটনেস ভালো, মানজা মঞ্জা ভালো, ব্যাকি কইতাছে। তোমায় কি করবো, 1 লাখ টাকা তো দিচ্ছে। আমার অভাব কবে যে দূর হবি। পয়সা তো পাইছি, ফুর্তি করে মন দাঁড়িয়ে করে নি। লাইক সোনার জন্য আল্লাহ বাঁচায় দেয়।
তোমার ভাতের অভাব না। তুমি ব্যাগটা নিয়ে ভিতরে যাও, আমি আসতেছি। যাও, টেনশন নাই।
মাল খাসা মাল পাইছি, এরকম মেয়েরই তো দরকার। আর পাঙ্কু তোর এক লক্ষ টাকা দিছি, আর ওই 1 লক্ষ টাকার বিনিময়ে আমার কাছে 1 বছরের জন্য চিমড়ি।
শোনো, তুমি তো আমার শালিকে।
আচ্ছা দুলা ভাই, আমি একটা কথা কই, আমি তোমার শালি মানলাম, কিন্তু আমার আপুরে তুমি ভালোবাসো না কেন?
কাকে? তোমার আপুকে?
আমার আপুকে।
তোমার আপুকে আমি এদান কি যে ভালোবাসতাছি তার জন্য অনেক ভালোবাসতাছি, আমার এখন টাকা পয়সার অভাব নাই।
আমি একটা কথা বলি তোমাকে,
আর কথা বাড়াইতে হবে না, চলো ওইখানে যে বসবো আমরা, বৈশা কথা বলবো।
তুমি আমার আপুকে তো ভালোবাসো না, আপুর টাকাকে ভালোবাসো।
তুমি আমার টুনটুন, তুমি এত সুন্দর করে কথা বলো কেন দিকে, বৈশা কথা বলি গে নাকি?
চলো
এই তো, এই তো, বাহ বাহ, আস্তে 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 আস্তে, বসো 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 বসো।
দুলা ভাই, এই জায়গাটা অনেক সুন্দর।
অনেক সুন্দর, ইয়াহু, অনেক সুন্দর, একবার অনেক সুন্দর, সুন্দর উপর সুন্দর। বসো বসো বসো।
আচ্ছা দুলা ভাই,
এই এই কি বলবো, বাহ, আরে আকাশ, আকাশ বাতাস তোর আমাদের একবারে চাপটা ধর রে, কি একটা জিনিস শুরু করলাম রে। হায় রে, আকাশের নিচে, খোলা আকাশের নিচে কত ভালো লাগে না? তুমি শুয়েছো, তোমার ভালো লাগতেছে না?
হ্যাঁ অনেক ভালো লাগতেছে।
রাখো, আমি উমর যাই নই।
আহ, চন্দ্র তারার নিচে খুঁজেছি তোমায়, মিটি মিটি তারা রে চোখের ইশারায়, মিটি মিটি তারা রে চোখের ইশারায়। গানটা খারাপ নাই কি তোমার?
না অনেক সুন্দর গানটা।
চন্দ্র তারার নিচে খুঁজেছি তোমায়, তোমারে পাইছি আমি দুবলা বনে হায়।
আচ্ছা দুলা ভাই, একটা জিনিস দাও, ওই যে কত সুন্দর আকাশ, আমরা নীল আকাশের নিচে শুয়ে রয়েছি, কত ভালো লাগে।
কি? ও নীল আকাশ, তোমরা কম্বল হয়ে আমাকে দুজনকে একটু আউল দেও, আমরা দুজনে একটু মনের কথা খুইলা বলি। আকাশ বাতাস যেখানে তোমরা ফেসকা পাখি আছো সবাই আমাকে ঘেরাও দাও, আমার এই চান্স ছুটে যাবে।
দুলা ভাই তুমি কি কইতাছো?
এটা তো মস্কারা করলাম, জেনে করলাম, বুঝছো? আমরা তো হইছি না, ফাঁকের মানুষ দৌড় বেড়াবো, কবো যে এগোর জানি কি একটা সমস্যা দেয়া দিছে। উঠু উঠু উঠু।
সিসি কি বলো দুলা ভাই এটা তুমি
শোনা, তুমি এখানে
কোনখানে?
এই টেবিল করে করে
আচ্ছা
বিদায়ের কালে রেখে যাই কাকা দিত বোঝাই কি জাল। ইন্দাটা গান হইল, গুরু গুরু করে কি? হ্যাঁ, ফোন বাজতাছে।
ফোন আইছে তোমার?
ই আল্লাহ, পরিচালক ফোন দিছে। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই, রাজাক ভাই।
কি হয়েছে ভাই, খবর খারাপ? কি আর খবর খারাপ ভাই? এটা আপনি কি কন, এটা আপনি কি কন? আপনার কাছে আপনি পরিচালক, আপনার কাছে আমার বউ দিছি, মিডিয়া জগতে কাম করবো, আপনার নায়িকা বানাবেন, আপনি এটা কথা কন। দেন আমার কাছে, দেন আমার কাছে, আপনি কথা কন মতো না। হ্যাঁ শোনা জানতো কি কি শুনেন না, কি কইলে, কি কি কইলে, তুই কি শোনালে, কি কি শোনালে রে বাবা রে, মরছি রে বাবা রে, একবারে মরবো রে। আরে বোনা তুই এই কথা কলে মানে আমি কি তোর কম ভালোবাসি? রাত এখানে বিয়ে হয়ে যাত বাবা রে গেছে রে, গেছে রে।
দুলাভাই, দুলাভাই, ও দুলাভাই, কি হইছে?
দুঃখের খবর, আমার বোন পরিচালক বিয়ে হয়ে গেছে, তোমার বোনের পরিচালক বিয়ে হয়েছে, তা জানো
আচ্ছা একটা কথা কই দুলাভাই, বইনে গেছে জায়গা, আমি তো আছি।
কি? তুমি এই ধরনের কথা কয় না, বুঝছো? তোমার বোন আমার কলজার টুকরা, তোমার বোন আমার পাঁচ পাদান, তোমার বোন আমার আত্মা, তা জানো?
আচ্ছা দুলাভাই, এইটা তো জানি, কিন্তু আফাই তো গেছে গা, যে আফাই নাকি গেছে গা ও জায়গা, আমাকে তো পরিবারটা অনেক বড়, তুমি জানো না, আমরা খানদানি পরিবার।
ও গোটা পরিবার
হ, এই জন্য আপাই গেছে জায়গা, হ, আমাকে একটা মান সম্মান আছে, ওরে আর আমাকে দরকার নাই, আমরাই মিটাই নিমুনি আমাকে ভেজালটা।
কি মিটে নেবি কও, তুমি কও কি মিটে নেবে?
দুলাভাই, আমি তো শুনছি যে বড় আপা যদি মারা যায় তাহলে ছোট বোন বিয়ে বসতে পারে, বা বড় আপা যদি চলে যায় তাহলে ছোট বোনের বিয়ে দেওয়া যায়। তাইলে বাবারে বইলা আমি নেল থেকে যাবো।
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক দেখছেন তো, আপনারা যদি আমার নাগালে কেসি ফাটকে পড়েন, বউ কোন মিডিয়া জগতে গোল দেন না। যদি টেহান নালো সাহেব বলে বউ যদি মিডিয়া জগতে দেন, ওই বউ আর জীবনেও পাবেন না। আর আমার নাগাল যদি এই হালি যদি আপনাকে না থাকে, তাহলে জন্মের ইতিমে থাকবেন, একবার ইতিমে হবেন না গো শোনা।